সেদিন রাতটা এখনও মনে আছে, রাগের মাথায় বলা কিছু কথা, আর তাতেই নীরব হয়ে গেল প্রিয় মানুষটা। ভোরে ঘুম ভাঙলো এক অপূর্ণতার ভোরে। মনে হচ্ছিল, হয়তো সব শেষ। কিন্তু সত্যিই কি সম্পর্ক এতটাই ভঙ্গুর? ভালোবাসা মানে তো শুধু মিষ্টি মুহূর্ত নয়, তার ভেতরেও লুকিয়ে থাকে ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান আর শেখা। আমরা কেউই নিখুঁত নই, কখনো কথার আঘাত দেই, কখনো নীরবতায় দূরত্ব বাড়াই। কিন্তু সম্পর্কটাকে তখনই, যখন একজন একটু থেমে বলে, “আমি বুঝতে পারিনি, তুমি কষ্ট পেয়েছো।” এই ছোট্ট বাক্যটাই হতে পারে ভাঙ্গা সম্পর্ককে জোড়া লাগানোর একটা মাধ্যম। ভালোবাসা মানে নিখুঁত হওয়া নয়, ভালোবাসা মানে একসাথে বেড়ে ওঠা, ভুল থেকে শেখা আর আবারও চেষ্টা করা। কারণ সত্যিকারের সম্পর্ক ভেঙে যায় না, ভালোবাসায় টিকে থাকে। তাই যদি কখনো সম্পর্কের মাঝে ভুল হয়, তখন ভাববেন না সব শেষ। হয়তো সেটাই সুযোগ, আবার গভীরভাবে ভালোবাসতে শেখার। কারণ যে সম্পর্ক সত্যিকারের হয়, সে ভুলে ভাঙে না, বরং বোঝাপড়ায় আবারও মজবুত হয়। শেষ নয়, এটাই হয়তো নতুন শুরু।